SSC result প্রকাশের আগেই নিজেই নিজের রেজাল্ট আমরা বের করতে পারবো খুব সহজে। আজকের এই ভিডিওতে আমি সেটি দেখিয়েছি। আশা করছি ভিডিও দেখার পরে যে কেউ তার নিজের রেজাল্ট একদম কাছাকাছি, মানে যেরকম মেইন রেজাল্ট হবে, বোর্ডের রেজাল্ট হবে, সেরকম রেজাল্ট বের করতে পারবে। তো চলো আমরা দেখি কীভাবে বের করব। বের করার জন্য প্রথমে আমরা যে সাবজেক্টে যত নাম্বার সর্বোচ্চ পেয়েছি এবং যত নাম্বার সর্বনিম্ন পেতে পারি সেটা আমরা লিখব। হাইয়েস্ট নাম্বার এবং লোয়েস্ট নাম্বার, এই দুটো হচ্ছে আমাদের মূল কথা। অর্থাৎ একটা পরীক্ষা দেওয়ার পরে ধরো বাংলা পরীক্ষা তুমি দিয়েছো, বাংলা পরীক্ষা দেওয়ার পরে তুমি সর্বনিম্ন কত পাবে? ধরলাম সর্বনিম্ন তুমি পাবে 165। তাহলে বাংলাতে তুমি সর্বনিম্ন যদি 165 পাও, তাহলে আমরা 165 ধরবো বাংলার সর্বনিম্ন নাম্বার, এবং সর্বোচ্চ তুমি পেতে পারো ধরো 185, 185 তুমি সর্বোচ্চ পাবে এরকম তোমার বিশ্বাস। তাহলে এই দুইটা নাম্বার যোগ করবে, যোগ করে তুমি 2 দিয়ে ভাগ দেবে। ভাগ দেওয়ার পরে দেখবে যে সেটা তোমার কোন গ্রেডের ভিতরে আসে, ঠিক আছে? যে গ্রেডের ভিতরে আসবে তুমি সেটা সিলেক্ট করবে। তো যেহেতু 165 প্লাস 185, এটাকে 2 দিয়ে ভাগ দিলে আমাদের 160 থেকে 200-র ভিতরে আসে, তাহলে বাংলায় তুমি A+ পাচ্ছ, এটা তুমি ধরে নিবে। ঠিক একই রকম তুমি ইংরেজিটা বের করবে, ইংরেজিটা তুমি কত পাবা? প্রথমে কিন্তু নাম্বার যোগ করতে হবে অবশ্যই তোমাকে, কিন্তু ইংরেজিতে তুমি কত নাম্বার পাবা, মনে করো তুমি ইংরেজিতে মিনিমাম পাবা 170 এবং সর্বোচ্চ পাবে তুমি 185। তাহলে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ দেবে, ভাগ দেওয়ার পরে তোমার যে নাম্বারটা আসবে সেটা হবে তোমার ইংরেজির নাম্বার। এবার অঙ্ক একই অবস্থা, অঙ্কে তুমি সর্বনিম্ন কত পাবে সেটি যোগ, সেটির সাথে সর্বোচ্চ কত পাবে সেটি যোগ করবে, যোগ করার পরে সেটি তুমি 2 দিয়ে ভাগ দেবে। ধরলাম সর্বনিম্ন তুমি পাবে 90, সর্বোচ্চ তুমি পাবে 100, তাহলে 90 যোগ 100, এটা কিন্তু এ প্লাসের ভিতরে চলে আসে। এভাবে প্রত্যেকটা সাবজেক্টে আমরা লিখবো। লেখার পরে আমাদের যে জিপিএটা আসবে, আমাদের যে জিপিএটা আসবে সেই জিপিএটাই হচ্ছে আমরা যে জিপিএটা পাবো সেই জিপিএ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এভাবে কিন্তু তুমি তোমার যে কোনো রেজাল্ট, যে কোনো পরীক্ষার রেজাল্ট তুমি বের করতে পারবে। শুধু এসএসসি না, এসএসসি থেকে শুরু করে সব পরীক্ষার রেজাল্ট বের করতে পারবে। এবং অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে তোমার রেজাল্ট কত আসবে। এভাবে হিসাব করার পরে, অর্থাৎ সর্বোচ্চ নাম্বার এবং সর্বনিম্ন নাম্বার, এই দুইটা নাম্বার যোগ করার পরে তুমি যে গড় করেছো জিপিএ ভিত্তিক, তাতে তোমার জিপিএ কত আসে সেটা অবশ্যই তুমি আমাকে কমেন্টে জানাবে। তো আজকে ভিডিও পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ যেন সবার রেজাল্ট ভালো করে দেয় এবং যাদের রেজাল্ট খারাপ হবে তাদের মন খারাপ করার কিচ্ছু নেই। আমাদের একটা ম্যাথ একাডেমি আছে, সেই ম্যাথ একাডেমিতে তোমাদের ভর্তি হওয়ার জন্য অনুরোধ থাকবে। আমাদের ম্যাথ একাডেমির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। এছাড়াও আমাদের কিন্তু এসএসসি এসএসসি একাডেমি রয়েছে, আমাদের সেই একাডেমিগুলোতে তোমরা যুক্ত হতে পারো। এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা খুব সহজেই এগুলোতে যুক্ত হতে পারবে। তো আজকে ভিডিও পর্যন্ত, আগে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।